আজ নয়ই আগস্ট, আজ বাবা চলে গেছেন, পনেরো বছর হয়ে গেল। ন তারিখে মৃত্যুবার্ষিকী আর দশ তারিখ আগামীকাল বাবার জন্মবার্ষিকী। আজ ভোর চারটে থেকে প্রায় বৃষ্টি হচ্ছে, বেশ ভালো রকমের বৃষ্টি হচ্ছে। সামনের দিকের রাস্তাটায় দেখলাম মোটামুটি মেন রোডে ওঠার যে কানেক্টিং রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা পুরোটাই জলের তলায়। যদিও আমাদের এই সোসাইটির সামনের একদম যে রাস্তাটা সেটা জল জমেনি, কিন্তু এই রাস্তাটা গিয়ে যে রাস্তায় মিশছে সেটা প্রায় জলের তলায়। সমস্ত গাড়িগুলো যাচ্ছে ওই জলের ওপর দিয়েই। এমনিতেই ওই রাস্তাটাতে প্রচণ্ড বড় বড় গর্ত আছে, শুকনো অবস্থাতেই ওখান দিয়ে গাড়ি নিয়ে যাওয়া আসা করতে খুবই অসুবিধা হয়। আর আজকে তো পুরো রাস্তাটাই হচ্ছে জলের তলায়, কিছুই বোঝা যাবে না। আজ ব্রাউনিকে গ্রুমিংয়ে নিয়ে যেতে হবে, তো ভাবছি, চিন্তা করছি কি করব, বেরোবো কিনা আজকে। এখন তো ভোরবেলা, এখন এই যে ব্রাউনি এখানে ঘুমো করছে, একটু ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিই তাহলে দেখতে পাওয়া যাবে ভালোভাবে। ওই মাথার ওপরটাতেই শোয়ে, মাঝে মাঝে নিচে নেমে যায়, তবে ম্যাক্সিমামটা ওই এরকম মাথার ওপরটাতেই শুয়ে থাকে। আমি আপনাদেরকে সামনের রাস্তাটা দেখাচ্ছি। ওই যে দেখুন, ওখান থেকে একটা ট্রাক ঘুরবে, ওই যেখান থেকে ট্রাকটা ঘুরছে সেই জায়গাটাতে ওই যে ট্রাকটা ঘুরছে ওই রাস্তাটা পুরোটাই জলের তলায়। যাই হোক, আজকে বেশ বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অনেক দিন লুচি তরকারি হয়নি বাড়িতে, তাই আজকে চটপট করে একটুখানি লুচি তরকারি বানাচ্ছি। ব্রেকফাস্টটা আজকে লুচি তরকারি দিয়েই করব, একটু ঝাল ঝাল করে তরকারিটা করব। সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, অল্প একটু ভাজা ভাজা করে সামান্য হলুদ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা দিলে একটু টক টক লাগে খেতে, ভালো লাগে। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো না মারাত্মক ঝাল। এরপর জল দিয়ে জাস্ট আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এদিকে লুচিগুলো চটপট করে ভেজে তুলে নিচ্ছি। লুচিগুলো ভাজা হয়ে গেলে ওর জন্য একটা ডিমের সানি সাইড আপ পোচ করে নেব। ও আবার নর্মালি দুটো সাইড ফ্রাই করে দিলে সেটা খেতে পছন্দ করে না, ওর জন্য সবসময় ওই সানি সাইড আপই রাখতে হয়। তো আমি ডিমটার ওপরে একটুখানি লবণ দিয়ে দিয়েছিলাম আর একটু ঝাল করার জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। বৃষ্টি হওয়ার জন্য আজ মনে হয় না আর সাঁতারে যেতে পারবো। গতকালও একটা কাজের জন্য সাঁতারে যাওয়া হয়নি, দুদিন গ্যাপ হয়ে গেল। হাজব্যান্ডের প্লেটটা সাজিয়ে নিচ্ছি, তরকারি দিয়ে দিয়েছি, লুচিও দিয়ে দিলাম। খাওয়া দাওয়ার পরে দুপুরের দিকে আমি এই কোল্ড কফিটা বানিয়ে নিয়ে একটুখানি বারান্দায় এসেছিলাম। বাড়িতে ফ্রিজে একটা কোন আইসক্রিম রাখা ছিল, সেটা দিয়েই আজকে ওই ক্যাফে ফ্রেপ মতন বানিয়ে নিয়েছি। বাইরের আকাশটা দেখুন, মনে হচ্ছে এক্ষুনি আবার মুষলধারে বৃষ্টি শুরু হবে। জানি না কি করব, আজকে বেরোতে পারবো কি না। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। আজ তাহলে আসি।